পঞ্চাশটা লিচু কিনে নিয়ে আসলাম, একশো ষাট টাকা দাম নিছে। তো এগুলা কিন্তু দেশি লিচু, মোটামুটি মিষ্টি আছে, লোকটা খাওয়াইছিল। কিন্তু আমার সন্দেহ আছে এখানে কি আদৌ পঞ্চাশটা লিচু হবে। কয়েকটা লিচু যে এত ছোট, দেখে পছন্দ হয় না, কিন্তু তারপরে লোকটা বলছে যে সব লিচু ভালো হবে। তো আমি এটা গুনে তারপরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই যে লিচুগুলো আমি কেচি দিয়ে কেটে নিয়েছি, তো দেখি কয়টা লিচু আছে। এখানেও কিছু আছে। তো এই লিচুগুলো একটু খারাপ, মানে বেশি একটা ভালো না। তো যেহেতু দেশি লিচু কিছু বলার নাই, এই লিচুগুলো মোটামুটি ভালো ছিল। তো এই যে পাঁচ, দশ, তারপরে হচ্ছে পনেরো, বিশ, তারপর হচ্ছে এই যে পঁচিশ। এখানে আছে পঁচিশটা লিচু। এবং এখানে কয়টা রয়েছে তাই দেখি। লোকটা আমাকে বলতেছে আপা পঞ্চাশটা লিচুই আছে। তো এই যে দেখো বন্ধুরা লিচুর সাইজ, কয়েকটা লিচু একদম পচে গেছে, খাওয়া যাবে না, কয়েকটা একদম নরম ছিল। তো ওখানে পঁচিশটার এখানে কয়টা, পাঁচ, দশ, পনেরো, বিশ, আর এই যে তিনটা, তাহলে হয়েছে তেইশটা। দুইটা লিচু কম ছিল। তো দেশি লিচু ছিল এগুলো। তো লোকটা আমাকে দুইটা লিচু কম দিয়েছে, এর ভিতরে তিন চারটা ফেলানোই যাবে। তো আসলে লিচু কিনতে গেলে আমরা সহজে গুনে নিয়ে আসি না, তারা যেটা বলে আমরা সেইটা নিয়ে আসি, কারণ এখন কিন্তু লিচুর অনেক দাম। তো তিনশো বিশ টাকা হচ্ছে একশোটা লিচু, আর একশো ষাট টাকা হচ্ছে দেড়শোটা লিচু, মানে পঞ্চাশটা লিচু। তো আমি আজকে এনে একটু পরীক্ষা করলাম যে আসলে তারা পঞ্চাশটা লিচু দেয় কিনা। তো এই জন্য আমি একদম আনার পরে সব লিচু ছাড়িয়ে তারপরে গুনে আপনাদের সাথে দেখালাম। তো আপনারা যদি লিচু কিনতে যান তাহলে অবশ্যই গুনে নিয়ে আসবেন। আর এমনভাবে পাতা থাকে আর ডালপালা থাকে, আসলে তার ভিতর থেকে গোনাটাও সম্ভব হয় না। তো এই ছিল লিচুর কাহিনী। তো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
এই যে পাঁচটা লিচু একদম পচা, এই লিচুগুলো একদম খাওয়াই যায় না। এই যে ভিতরে কেমন কালো কালো, এত দাম দিয়ে কেনার পরে এই লিচুগুলো যদি এরকম নষ্ট যায়, খারাপ লাগে না? এই যে লিচুর ভিতরে কেমন যেন ছত্রাকের মতো পড়া, শক্ত এবং গন্ধ গন্ধ লাগে। এটা কিন্তু একটা বড় ভালো লিচু ছিল, জানি না সব লিচুর ভিতরে এরকম কিনা। তো আর লিচু কিনবো না, যখন রাজশাহীর লিচু উঠবে তখন কিনবো।